এটা কি রেল লাইন? আচ্ছা মাশাআল্লাহ। শোনেন, এই লাইনটা কি খুলনা ট্রেন যায় নাকি? এই একটা কথা বলতেই হবে, এখন না বলে পারছি না, শুনবেন তো ইনশাআল্লাহ। আমি যখন আমার বয়স, আচ্ছা আমি কথা বলি, শোনেন আমার কথা শোনেন, জাস্ট কথার মাঝে কথা আসলো, যদি অপ্রাসঙ্গিক বা বলতে মন চাচ্ছে বলে ফেলা যাবে তো, মাইন্ড করবেন না তো। আবার আমার জন্ম কিন্তু খুলনাতে, এটাকে আপনারা জানেন? আচ্ছা, এই কুষ্টিয়া কোন বিভাগে পড়ে? মাশাআল্লাহ, যদি খুলনার সন্তান আমি হয়তো তো আমি কুষ্টিয়ারও সন্তান, কারণ আমার জন্ম কোথায়? খুলনায়। তো আমি যখন ছোট ছিলাম, ছোট বলতে অত ছোট না, আঠারো দুই বছর বয়স, আমি ট্রেনে করে ওই নানি বাড়ি যেতাম। তো ভাবতাম যে একটা সময় আসবে এমন, যখন আমি নানি বাড়ি যাচ্ছি ট্রেনে যেতাম, ট্রেনের জানালা আছে না, আগে দেখবেন আমরা জানালায় বসে খুব পাগল ছিলাম, জানালায় বসলে কি যে ভাল লাগে দৃশ্য দেখতে, যোগ ভাইয়ের আছে, ঠিক না বলো? তা আমার স্বপ্ন ছিল যে আমি তো একদিন ইসলামের কাজ করব, দিনের প্রচার করব। তো এই রেল লাইন দিয়ে যেতাম আর তাকাতাম চতুর্পাশে, কুষ্টিয়া আছে, দৌলতপুর আছে না, ভেড়ামারা আছে না, ঈশ্বরদী আছে না। তো ভাবতাম একদিন এখানে দাওয়াত নিয়ে আসবো ওয়াজ করার জন্য। তো আজকে আল্লাহ কবুলই করে ফেলেছে। সত্যি এটা এখনই মনে পড়লো, মানে কেবলই মনে পড়লো এইটা। তো আল্লাহ তাআলা যাকে কবুল করতে চান, পৃথিবীর কোন স্বার্থ তাকে রুখে রাখার কোন সাহস পায় না। আল্লাহ আমাকে কবুল করেছে। তো হাসান এবং হোসাইন একদিন ঘরে বসে আছে, ঈদের দিন। কিসের দিন? নবীজি এসে বলছেন, ইয়া ফাতেমা আইনা লুকা, আমার দুষ্টু বাবুগুলো কোথায়, আমার কাছে পাঠাও, ঈদের দিন আমি নবীজি খেলতে চাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান এবং হোসাইনকে গোসল করালেন, সুন্দর জামা পরালেন, নানার কাছে পাঠালেন। নানার কাছে আসলেই নবীজি আগে দিতেন সালাম। আমাকে সালাম দেন সবাই, বলেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নবীজি দেখা হলেই সালাম, চাই সে ছোট হোক, চাই সে ছোট হোক, চাই সে। একটা কথা বলে ফেলি, আজকাল অনেক মুরব্বী আছে দেখবেন সালাম দিলে উত্তরও নিতে চায় না, আবার সে কখনো আগ বাড়িয়ে সালামও দিতে চান। যদি সালাম দিতে কখনো ভুলে যান, বলবে এর বাড়ি কোথায় রে, এ বদমাইশ কই থেকে আসলে আমাকে সালাম দেয় না। ভাবসাব এমন যে হাম কি হলুরে, কি হলুরে। বাট নবীজি এরকম ছিলেন না, নাতি আসলে আগে সালাম দিতেন। সুবহানাল্লাহ কোথায়? শুধু সালাম দিতেন না, মুসাফাহা করতেন। আর আপনারা কি ঘোড়া হওয়া বুঝেন? ঘোড়া হওয়া, ওই যে বাচ্চা থেকে মাঝে মাঝে আমরা পিঠে উঠাই না, ওটাকে বলে ঘোড়া হওয়া। তা হাসান এবং হুসাইন আসলে নবীজি নিজে ঘোড়া হয়ে যেতেন। সুবহানাল্লাহ। তো আজকে ঘোড়া। বলতেন হাসান তুমি এখানে, হোসাইন তুমি এখানে, ওঠো। উঠায় পুরো ঘর চক্কর লাগাতেন। একদিন হাসান এবং হোসাইন নবীজির ঘাড়ে চড়ে আছে, হঠাৎ করে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে। এসে দেখছে অবাক করা কাণ্ড, নবীজির পিঠে হাসান এবং হোসাইন। জাবের চিৎকার দিয়ে বলছে, নি'মাল মাতি', আরে হাসান এবং হোসাইনের কপাল কত ভালো, কি সুন্দর ঘোড়া পেয়েছে। তো নবীজি বলছে, এই জাবের, খালি ওদের কপাল ভালো, আমার কপালটাও দেখো। বলছে এটা আপনি কি বোঝালেন না? বলছে আমার কপাল কত ভালো যে আমার পিঠে জান্নাতের সমস্ত যুবকদের সর্দার উঠে চড়ে বসিয়েছে। আমার কপাল কত ভালো, এটা একটু বলো না কেন তুমি? আরেকদিন নবীজি, আজকালকার তো বাচ্চারা মসজিদে আসলে আমার ধমক দিয়ে দাঁড়িয়ে দেয়। যেই বাচ্চাকে আজকে আপনি মসজিদে নামাজ পড়তে দেন না, অপেক্ষা করেন সে যদি বেনামাজি হয় আগামীতে সে ডাকাত হয়ে যাবে। দেশের টাকা দশের টাকা লুট করে বিদেশের মাটিতে পাচার করে দিবে, ঠিক না? সুযোগ দেন বাচ্চাদেরকে, সুযোগ দেন। আর হাদিস মনে পড়ে গেছে নবীজির ব্যবহারের ক্ষেত্রে। একবার নবীজি নামাজ পড়তে দাঁড়িয়েছেন, এর কথা স্টপ, দাঁড়িয়েছেন নামাজ পড়বার জন্য, সেজদায় গিয়েছেন, সেজদায় গিয়ে আর ওঠে না, সেজদায় থেকে গেছে। সাহাবা ইকরাম ভাবছে নবীজি কি মারা গেলেন নাকি, ওঠে না কেন? তো আমি হলাম ইমাম, ইমামের পাশেই যে কাতার থাকে, এটা কয় নাম্বার কাতার? কুষ্টিয়ার ভাইরা কয় নাম্বার? ওই এক সাহাবী চালাকি করে সেজদার মাঝখানে নবীজি ওঠে না কেন, হইল কি? তো এমনি সেজদা থেকে উকি মারছে নবীজি কি হয়েছে দেখার জন্য। তো দেখতেছে যে নবীজির কিছুই হয় নাই, নবীজি বেঁচেই আছে, বাট নবীজির ঘাড়ে হাসান চড়ে বসে আছে। তো ওই সাহাবী ভাবছে, আরে আমি যদি হাত দিয়ে টানায় নেমে ফেলি তাহলে তো ম্যাটার খালাস, নবীজি উঠে যাবে। হ্যাঁ, কি সুন্দর ব্যবহার, ভালোবাসা। ওই সাহাবী যখন পেছন থেকে হাত বাড়িয়েছে হাসানকে নামাবে, নবীজি এখান থেকে হাত ধরে ফেলেছে। নবীজি মেসেজ দিচ্ছে, শোনো, যতক্ষণ আমার নাতি আমার কাঁধে আছে আমি নামাবো না, যতক্ষণ সে না নামছে আমি আল্লাহর সেজদায় অবনত আছি, সেজদাতেই আমি থেকে যাব। What a behaviour man, কি সুন্দর ব্যবহার। আজকাল কুষ্টিয়ার মসজিদে দেখবেন ছোট্ট বাচ্চারা জুমার দিনে আসলে একটু চিল্লা ফাল্লা করলে এমন ব্যবহার আমরা নামাজ শেষে করি যে যাওয়ার সময় তওবা করে যায় যে और कभी भी हम नहीं आएंगे।
তওবা করে বাসায় যা। অতএব আজ থেকে ভিন্ন ব্যাপার হবে। আগামীকাল থেকে কুষ্টিয়ার মাটিতে আমরা ঘোষণা করব, যে বাচ্চা, যে যুবক চল্লিশ দিন ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়বে, তাকে আমরা সাইকেল পুরস্কার দিব। ঠিক না? উদ্যোগ নেন, যুবকেরা নামাজি হয়ে যাবে। তাহলে আমরা বুঝলাম যে নবীজির দুইজন নাতি ছিল, নাতির নাম ছিল কি কি? হাসান এবং হোসাইন।